আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো যারা নিয়মিত খেলার খবর রাখেন তারা অলরেডি জানেন যে এশিয়া কাপের সুপার ফোর স্টেজের জন্য কোয়ালিফাই করেছে বাংলাদেশ দল। তো বাংলাদেশ দলকে অনেক অনেক অভিনন্দন। আগামীকালকে বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার ম্যাচ দিয়ে শুরু হচ্ছে সুপার ফোর স্টেজের খেলা। তো সুপার ফোর স্টেজে যে জিনিসটা আমার সবচেয়ে বিরক্ত লেগেছে সেটা হচ্ছে সুপার ফোর স্টেজের স্কেজুল। তো এই শিডিউল অনুযায়ী আগামীকালকে বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার ম্যাচ, এরপরে বাংলাদেশ তাদের দ্বিতীয় ম্যাচ খেলবে 24শে সেপ্টেম্বর ইন্ডিয়ার বিপক্ষে। তো তার পরের দিন 25শে সেপ্টেম্বর বাংলাদেশের সাথে পাকিস্তানের ম্যাচ আছে। তো এটা কোনো একটা শিডিউল হইলো ভাই? একটা দলের একটা ম্যাচ খেলার আগে তো একটা দিন বিরতি দরকার। একটা দিন বিরতি না পেয়ে তারা কিভাবে ভালো ক্রিকেট খেলবে? এবং বাংলাদেশ ছাড়া বাকি যে তিনটা দল আছে তাদের ক্ষেত্রে কিন্তু এই ঘটনা ঘটেনি। তারা তাদের প্রত্যেক ম্যাচের আগে একদিন বা দুই দিন করে কিন্তু বিরতি পেয়েছে। শুধুমাত্র বাংলাদেশের ক্ষেত্রে এই ঘটনাটা ঘটেছে। তো আপনারা জানেন যে সুপার ফোর স্টেজের প্রত্যেকটা ম্যাচ খুবই গুরুত্বপূর্ণ। একটা ম্যাচে বাজেভাবে হারা মানেই সুপার ফোর স্টেজ থেকে ছিটকে যাওয়া। তো এরকম একটা সমীকরণের মুখে বাংলাদেশকে কিভাবে তারা পরপর দুই দিন দুইটা ম্যাচ দিতে পারলো, আমার সেটা মাথায় ধরতেছে না। তো ভিউয়ার্স, আপনারা কমেন্টস করে জানান যে সুপার ফোর স্টেজের শিডিউল আপনাদের কেমন লেগেছে। বাংলাদেশকে যে পরপর দুই দিন দুইটা ম্যাচ দিয়েছে এই জিনিসটা আপনারা কিভাবে দেখতেছেন? তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।